হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। যেহেতু সকালে চা রুটি খাওয়া হয়ে গেছে, এখন মেয়েকে আমি স্কুলের টিফিনের জন্য বার্গার বন বানিয়ে দিচ্ছি ডিম দিয়ে, আর একটু সস দিয়ে দিয়েছি। বড় মেয়ে স্কুলে চলে যাবে এখন। কেটে দিলে খেতে ভালো হবে স্কুলে। আমরাও সকালে সবাই চা দিয়ে বিস্কিট আর রুটি খেয়েছি, আজকে আর আটা রুটি করিনি। কি করো তুমি? হুম, এমন করো না, যাও চল ধরে না। আমি এখন একটু ডাল বসিয়ে দেব দুপুরে রান্নার জন্য। ভাত তো রান্না করবো, দিদিকে দিয়ে এসে রান্না করবো। একটু লবণ দিয়ে দেব। এখান দিয়ে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়ে দিয়েছি। এখন আবার একটু মটর ডাল বসাবো শাশুড়ির জন্য, নিরামিষ। এটা তো মুসুর ডাল রান্না করেছি। আর একটু ডালে বড়া দেবো, একসাথেই ভিজিয়ে নিয়েছি। আর এখানে মাছ ও ইলিশ মাছ ভিজিয়ে দিয়েছি।
আর সবজি কেটে নেব, টমেটো, কাঁচা কলা, কুমড়, কুমড় ভাজি করব, আর কাঁচা কলা টমেটো দিয়ে একটা রসা করব, আলুও দিব একটা সাথে। তাহলে কেটে নিই আমি। তো কাঁচা কলা কাঁচা কলার আলু কেটে নিয়েছি, রসা করবো নিরামিষ রসা, জিরে বাটা দিয়ে।
আজকে নিরামিষ,
আর এখানে কুমড় কেটে নিয়েছি, তারপর টমেটো দেবো একটু আলু রসাতে, কাঁচামরিচ আর টমেটো ডালে দেবো।
আমি নিরামিষ খাবো না, আমি নিরামিষ খাবো না, নিরামিষ খাবো না।
কেন তুমি নিরামিষ খাবে না? কি ভালো লাগে? শুধু ইলিশ মাছ।
হ্যাঁ,
তো রান্না অনেক দেরি হয়ে গেল রে, আজান দিয়ে বলছে।
এত বড় গাছলা আগুন দিয়ে কি করবে? আগুন দিয়েছে না শেষ করবে কাঠি বড় করেছি।
তেল বসিয়ে দিয়েছি, কালো জিরে পুরনো দিয়ে দিয়েছি। এখন আমি আলুটা কাঁচা কলা ভেজে নেব। আর এখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি কুমড়ো ভাজার জন্য। আমি একটু দেরি হয়ে গেছে আজকে। হলুদ, লবণ। লাগতে বলো। কাঁচামরিচ দিয়ে দেবো কয়েকটা। ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটু ধনে গুঁড়ো, ধনে আর হলো জিরে জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, মরিচের গুঁড়া দিয়ে, হলুদের গুঁড়া দিয়ে। আর নামানোর আগে একটু কালো জিরে বাটা দিয়ে নামিয়ে নেব।
মাছ কইটা? মাছ কি ওটা?
মাছ তো কাটি না, এই যে কাটবো মাছ, এই যে মাছ।
একটা মাছ আছিল না?
ওইটা ওইটার ভিতরেই, এটা আলু রসা আর কোমর।